কথা বলতে শুনি না সবাই মনে হয় যে একটা ভয় পায় ভয় মারা যাবে নাইলে তারে মামলা দিবে তারে এই করবে সেই করবে মানে কি এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ এখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেয়া হবে না তাইলে এরকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে কেউ কোনো কথা বলবেন আর দুদক দুদক আল্লাহ মাহবুদ জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না দুদক কি এটা আমি তো অনেকদিন ওয়েট করছি এটা আমি তখন আমেরিকাতে যখন আমি রিপোর্টটা দেখছি দুদক এটা বলবে না ইনকোয়ারি করবে না আরে ভাই একটা কাজ তো করো এতগুলা বেতন নিতেছ খালি এই যে কাজিয়ার ওই যে সাব রেজিস্টার মামলা করার জন্য দুদক আসে নাই তো আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায় আর আইজিপি মহোদয় এত সম্পদ বানাইলে হয় কি জানেন কোন জায়গায় অসনি সংকেতটা কোন জায়গায় অশনি সংকেত হচ্ছে কি তাহলে যারা পরবর্তী আইজিপি মহোদয় যারা আছেন পরবর্তীতে যারা আসবেন তারা হয়তো ভাবতেছেন যে মডেল ক্যারেক্টার আমাদের কে হবে যারা অসৎ হবেন তারা তো বেনজির সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন গিয়ে আমাদের আদর্শ তাই উনি যদি আদর্শ পরেরা ধরে নেয় তাহলে এরাও আটশো নয়শো এক হাজার করে বিঘা কিনা লাগবে তারপর আসতেছেন নিচের যারা আসতেছে যারা অসৎ এর মধ্যে অনেক সৎ অফিসার আছেন তারা কিন্তু অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হবে যে আমরা সততা করে কিছুই তো করতে পারলাম না মেয়েরে পড়াইতে পারি না আর বেনজি সাহেবের শুনলাম যে মেয়ের অভিযোগ হচ্ছে গিয়ে মেয়ের একটু নর্থ সাউথ থেকে একটু রেস্ট নেওয়ার জন্য একটা একটা ফ্ল্যাট আছে আর আমি জীবনে এতদিন হাইকোর্টে থেকে একটা ফ্ল্যাট কিনা তো দূরের কথা বারাবাসায় থাকতে হয় তবে একটু এখন আবার সংসার সদস্য হওয়ার কারণে একটা ছোটো ফ্ল্যাট আমারে দিছে ওই নেমি খেলার মধ্যে তাও আবার দুইটা রুম দেয় ওই নতুন এমপি হইলে আবার রুমও কম দেয় আর পুরাতন এমপিদেরকে বেশি দেয় তাই এখন এগুলা যদি চলতে থাকে আর আরেকটা জিনিস দেখেন মরার ওপর খরার গা এমপি হওয়ার কারণে আমার দুইটা উপজেলা চালাইতে হয় দুইটা থানা দুইটা থানার যিনি ওসিরা আছেন তাদেরকে আমি কোন বিবেকে বলি যে ভাই তোমরা দুই করো না এরা যদি বলে আমি আপনি আমার চাকরি দিচ্ছেন যারা আমার অফিসার তারা দেখছেন কি মাল বানাইতেছে আর আপনি আমার এইসব করলে চলবে তা আমি এদের কি কন্ট্রোল করব কিভাবে আবার এসপি সাহেব যদি বলে যে একটা ফোন কাইটা দেয় আমি কি করব। কারণ যে সম্পদের হিসাব দিচ্ছে তাতে এক একবারিস্টার সুমন এমপি না মানলে কি হয় তাই এইসব চিন্তা করে দেখলাম যে এত লোকের সাথে কথা বলারছে একটা অ্যাপ্লিকেশন দুদক দিয়ে আসি আর দুদক যদি মনে করে না এত বড় জিনিসের বিরুদ্ধে যাওয়া যাবে না তাহলে তো আমার মহামান্য সুপ্রিম কোর্ট তো আসেই এইসব জায়গায় নক করব আমার কথা হচ্ছে যে ভাই কতটুকু করতে পারবো জানি না তবে চোখ রেখে বলতে পারবো যে আমি চেষ্টা করে গেছি আমি আমার জীবন যৌবন সবকিছু একটু রিস্কে রেখে আমি এগুলা সারা বাংলাদেশের মানুষের সামনে নিয়ে আসছি বিচার তো কয়েক প্রকার হয় একটা হচ্ছে গিয়ে হয়তো কাঠ গড়ায় দাঁড়ায় না কিন্তু মানুষের বিবেকে মানুষের বিবেচনায় তো একটা বিচার হয় তো আপাতত না হয় এগুলো চলতে থাকুক কেউ না কেউ এইসব জিনিস এই শুনেন পতাকাটা তো কেউ না কেউ টেনে নিয়ে যায় হয়তো পতাকার দাম কতটুকু থাকবে আমি জানি না কিন্তু তাও তো ধরেন একটা মামলা আপনি জানেন যে কিসের মামলাটা আমি সুরা করতে পারছি হচ্ছে গিয়ে আপনার সেরাটনের মামলা সালাম মুর্শিদির মামলা তারপরে এস সালামের মামলা পারি না এটা সুপ্রিম কোর্টে গিয়ে এটা আবার করে দিচ্ছেন কিন্তু শুনেন আমাদের ট্রায়ালে আইন অঙ্গনে ট্রায়াল আমরা যখন করি বিচার যখন করি তখন আমরা যখন বুঝি যে এই আসামিরে বাঁচানো যাওয়া কঠিন তখন কিছু কিছু কথা আমরা ট্রায়ালের মধ্যে বলে রাখি ডিন আয়েল বলে এটা আমরা ডিন আই করে রাখি যাতে আপিলে গিয়ে কাজে লাগে তা আমি যেগুলা করে যাচ্ছি এগুলা ডিন আয়েল দিয়ে যাচ্ছি হয়তো আমি এদেরকে ধরতে পারি নাই ডিন আয়েল দিয়ে যাচ্ছি আমার একটা বিশ্বাস আপিল মানে হচ্ছে কি নেক্সট জেনারেশন কোনো না কোন একদিন আসবে আমি যদি এক লাখ ভোটের ব্যবধানে এমপি হইতে পারি যেটা আমি জীবনও চিন্তা করি নাই যে আমি এমপি হব কারণ আমার নমিনেশন আমি জীবনে জানি যে আমি হয়তো পাবো না কারণ এত লোক আমার বিরুদ্ধে নিশ্চয়ই শেখ হাসিনা হয়তো এত লোকের বিরুদ্ধে রেখে হয়তো আমাকে দিবেন না কিন্তু তাও তো প্রকৃতির খেলা দেখছেন যে এক লাখ ভোটে আমি এক বিমান ভূপাতিত করে এমপি হয়েছি